গাইস, আমরা আজকে সুন্দরবনে এসেছি, পাখিরালয় যাচ্ছি আজকে আমরা সবাই।
আর একটা ছোট্ট একটা ভটভটি নিলাম,
তো একটা ছোট ছোট একটা আর কি বোট নিয়েছি, এই যে দেখো বোটটা। ছবি তুলবো।
তো এখন চলে এসেছি দয়াপুর খেয়াঘাটে। এবার এপার থেকে ওপারে যাবো। দেখো আমাদের টিম কিন্তু সব পিছনে চলে আছে।
পেয়ে গেছি। আমরা এবার সবাই বোটে চলে যাব।
হ্যালো,
এই যারা যারা বোটে আসতে পারেনি তাদের জন্য একটু দুঃখিত।
দুঃখিত,
হ্যাঁ
তারা পরে উঠবে।
চলো দাদা, আমরা শেষ পেশ একটা বোট পেয়ে গেলাম। হ্যাঁ, বিজনটা মিসিং, তাই তো?
হ্যাঁ, অসিত কাকা মিসিং,
কে কে মিসিং আছি?
প্রভাত কাকা মিসিং, পাপন মিসিং, হ্যাঁ,
সবাই মিসিং। আমরা কজন আছি?
আর কিছু আমরা ওইদিকে ঘাটে ক্যাচিং।
এই, এটা তো ভিডিও দেবে কি?
গাইস, আমরা আজকে সুন্দরবনে এসেছি, পাখিরালয় যাচ্ছি আজকে আমরা সবাই।
আর একটা ছোট্ট একটা ভটভটি নিলাম।
তো একটা ছোট ছোট একটা আর কি বোট নিয়েছি, এই যে দেখো বোটটা। বেশ খুব মজা হচ্ছে, তোমরা সাথে থাকো, দেখো, দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জেঠিঘাট আছে একটা পাখিরালয়, সেখান থেকে আমাদের আর কিছুজন উঠবে, তো আমরা সবাই একসঙ্গে যাব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, খুব ভালো।
সোনারপুরের টিম অবশেষে দেখা গেল, প্লেয়ারগুলো সব আসছে। প্লেয়ার।
মামা কিরকম লাগছে? ভাল লাগছে না? আরো বড় বোর্ড লাগবে, আরো বড় বোর্ড লাগবে। ঠিক আছে, বড় বোর্ড কালকে, কালকে বড় বোর্ড। হ্যাঁ,
দারোয়ান, আমি দারোয়ান।
আমাদের গ্রুপের সব
কোথায় ভিডিওটা, কোথায় ব্লগটা, কোথায়? দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, অবশেষে মানে
অবশেষে মাইক্রোফোন পাওয়া গেল। বলো কি খবর হচ্ছে বলো।
জন্য মোটামুটি আমরা খুবই মানে দুশ্চিন্তার ছিলাম, এক্ষুনি আমরা টিমটাকে পেয়ে গেলাম।
হ্যাঁ,
এবারে চলে চলে যাবো মোটামুটি আমাদের গন্তব্যস্থলে। তো গাইস মোটামুটি চলে আসলাম, অবশেষে চলে আসলাম। এতক্ষণের পরে আমাদের যে গন্তব্যস্থল সেখানে কিন্তু চলে এসেছি মোটামুটি।
ওইখানে যাবো আমরা সবাই।
এবার নামবো এখানে, তো চলো দেখতে থাকো এবার।
এইখান থেকে ওইখানে যাবো। ওই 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 ওই
তো দেখতে থাকো আমাদের ভিডিও, ব্লগ ভিডিও।
থাকবে তো?
এখন রৌদ্রের জন্য এখন প্রায় 12টা 12:30টার মতো বেজে গেছে। তো এখন রৌদ্রের জন্য সব কিছু স্পষ্ট আসছে না যদিও। তো চলো দেখতে থাকো কি আছে। ও হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিটটা আমাদের সংগ্রহ করতে হবে, মানে এটা আমাদের দেখার জন্য এখান থেকে আগে থেকে টিকিট কাটতে হয়, তারপরে আমাদের এখানে ঢুকতে দেওয়া হবে। এখানে সমস্ত রকমই গাইডলাইন আছে একজন করে। এখানে গাইস হচ্ছে বনদেবীর একটা মন্দির আছে, বনদেবীর এখানে সে পূজা করা হয়। হ্যাঁ হ্যাঁ, বনদেবী তো অবশ্যই। ভয় পেও না, কিছু হবে না, বেশি ভয় পেলে কিন্তু দেখো গাইস উপরে বেশি হাতটা দেখিও না কিন্তু, হাতটা টেনে নিয়ে কাবে চলে। এই দেখো লাফালাফি করছে, দেখো বাঁদরের বান্দার, দেখো বাঁদরের কীর্তি, দেখো কেলোর কীর্তি।
কি আমার ছেলেটা কোথায় গেল? ঠিক ওদের মতন লাগছে তোদেরকে খানিকটা দেখতে।
এ বাবা, ও কি ওপরে কি করছো?
উপরে দেখ, উপরে দেখ। হ্যাঁ ওটাই তো উপরে দেখতে বলছি, একবার উপরে দেখ। দুলছে দেখ।
ওইটা ভিডিওটা কবে দেখ।
এই একটু ধর না রে।
সার্কাস দেখানো হয়ে গেল আমাদের। হ্যাঁ ওকে।
বাঁদর বাদরামি করছে। হ্যাঁ, ওই যে কলটা আছে না মনসা মোড়ে, ওদের পাশেই বাড়ি।
ও হ্যাঁ, ওকে। এ ওই আমাদের যে মাস্টার মশাই ছিলেন, সেই ওই আশু মাস্টার।
তো চলো গাইস দেখতে থাকো। এ দেখো এখানে কিন্তু সমস্ত রকম কিন্তু রুলস আছে যে আমাদের মানে কোনগুলো যেসব রুলসগুলো আমাদেরকে ফলো করতে হবে। এখানে কিন্তু সমস্ত রকম গাইডলাইন কিন্তু দেওয়া আছে। এখানে কি ওই দেখো এখানে কুমির দেখতে পাচ্ছ, ক্রোকোডাইলটা দেখো। এই দেখো এই এখন কিন্তু এই দুপুরের সময় কিন্তু বিশ্রাম নিচ্ছে কিন্তু, দেখো দেখতে পাচ্ছ গাইস।
শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে। ক্রোকোডাইল দেখেছো? ওই তো শুয়ে আছে, ওই যে পাড়ে,
ওই গাছের পাশে বলো না। এই কি হচ্ছে ওখানে?
ওই তো, ওই যে, ওই ওই যে পুকুরে, জলটার কাছে। ডাকো তো, ডেকে তোলো। ঘুমাচ্ছে ও, দুপুরে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে।
দেখতে পাসনি? দেখতে পাইনি। এই তো
এই
চলো আমরা তো ব্লগ
চলো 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 চলো।
টিম আছে এখনো, সবাই আসছে। এবারে আমরা এইটার উপরে যাবো, এবার সেখানে কীরকম অবস্থা তোমাদেরকে দেখাবো। তো উঠতে উঠতেই মোটামুটি অর্ধেক কষ্ট।
অর্ধেক কষ্ট শেষ হয়ে গেছে।
এখান থেকে দেখো কেমন ভিউটা আসছে।
এখান থেকে দেখা, এখান থেকে দেখতে হবে। এদিকে টাইগার মনে হয়, এদিকে এদিকে টাইগার মনে হয়। দাঁড়াও দাঁড়াও, হাত দেখো।
এ ওখান থেকে কিন্তু তোমার বাঘ কিন্তু দেখা যায় বুঝলে, যখন জল টল যখন খেতে আসে।
এই যে, এই দেখো, পা রাখো এখানে, পা রাখো। হ্যাঁ পা রাখো।
ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, ওই এখানে কিন্তু মাঝে মাঝে আমাদের বন্য প্রাণীরা কিন্তু জল খেতে আসে।
দেখো দেখো, ওই যে টাইগার,
ওদের প্রায় প্রতিদিনই কিন্তু আসে, কিন্তু সব সময় তো হয় না, মাঝে মাঝে আসে।
ওইখানটা বাঘ, বাঘের আছে, ওইটা ওদের জল খাওয়ার জায়গা। ওই তো, ওইটা, ওই ওই যে গোল সার্কেলটা,
আরে আর উপরে উঠবো না, তাহলে তো তাড়াতাড়ি যাওয়ার সময়।
ওইটা লাহিড়ীপুর দেখা যাচ্ছে। এই তোর লাহিড়ীপুর, ওই দেখ দেখা যাচ্ছে। ওই যে
ফোনের মধ্যে আমরা
দেখো সাইডে
নামবে নামবে
বাঘের খাদ্যশালা,
এই টাওয়ারটা থেকে আমরা দেখছি এই জঙ্গলটা,
বাঘের ভোজনালয়।
বাঘের জঙ্গল।
তো চলো এখন আরও জায়গা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো এখন কি রকম অবস্থা আছে।
অনেক কিছু আছে তো, হাত দাও।
এখানে কিন্তু সমস্ত রকম রুলস আছে ও গাইডলাইনও সমস্ত কিছু আছে যে কি করে সব কিছু আমাদেরকে পরিদর্শন করতে হবে, কতক্ষণ থাকতে হবে। এটা মোটামুটি ক্লোজ হয়ে যায় 5টার সময়, তাই তো?
হুম হুম হুম।
5টার সময়, প্রায় 5টা।
এখন তাহলে এখানে কি জাম্প করবে?
যে আমাদের সঙ্গে আছে ছোট ভীম, ছোটা ভীম, ছোটা ভাই।
কোথায় এলাম বলো তো?
এটা হচ্ছে কোথায় বলো তো? মামার বাড়ি, কিন্তু মামার দেখা নেই।
মামা বাড়ি, মামা বাড়ি এটা
আমাদের আরো অন্যান্য টিম কিন্তু উপরে, ওরা কিন্তু ফটোশুট করছে।
অনেক দূর। ইধার
हम लोग नीचे जा रहे हैं।
ইধার কুছ নেই
नहीं नहीं, इधर नहीं नहीं है।
আমাদের। ও বাবা গো,
देखो देखो क्या क्या कर रहा है वो ऊपर देखो, ऊपर ऊपर ऊपर।
ये फोन ধরিছে, ফোন ধরিছে বন্ধু, ফোন ধরিছে।
ये बंद, ये बंधु है।
बोलो कौन है तुम?
এই দেখ,
नहीं नहीं नहीं, वो देखो,
देखो ये खाना पीना खा रहा है।
वो देखो, वो रखो भाई,
পাচ্ছে ওইটা, ওই একটা, ওই একটা, ওই যে একটা, ওই একটা, তিনটে।
वो जे माथा
ওই দেখো সব কিন্তু ডুব দিচ্ছে, আমাদের মতো সব মানে ভাল্লুকদেরকে দেখে সব ডুব দিচ্ছে। কে হ্যায় বাবা গো মামা। এ দেখো দেখো গাইস, এখানে দেখো বসে আছে আমাদের কাকাজি, এখানে দেখো বসে আছে কুমির, ক্রোকোডাইল।
देखा है वो देखो, उधर चलो, उधर चलो।
দেখো এখানে কিন্তু এখন খুব বিশ্রাম নিচ্ছে। এই ম্যাপটা একটু দেখে নাও, বুঝলে কোথায় কি কি এটা কি ম্যাপ দেওয়া আছে। দেখো এখানে মোটামুটি গাছের নামগুলো দেওয়া আছে যে কোনগুলো কি ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ সব সুন্দরবন। এখানে মোটামুটি সব কিছুই দেওয়া আছে যে গর্জন কেওড়া কি কি গাছগুলো এখানে আছে, তার বেশিরভাগটাই কিন্তু দেখো আমাদের এই থাম্বনেলে দিয়ে দিয়েছে।
বন্ধু, এই হলটা বন্ধ করে দিয়েছে তো।
তো তোমার দেখা নাই রে মামা, এগুলো আগে ছিল, এখানেই তো সেই সব কিছু থাকে।
এই হলটায় উঠলেই তো মজা। সেই সেই মনে আছে, সেই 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 ল্যাবটাই তো, এই ল্যাবটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো গাইস, এখানে কিন্তু আমাদের ম্যাপ অফ সুন্দরবন দিয়ে দিচ্ছে, সুন্দরবনের মানচিত্র, আমাদের মানে এরিয়াটা কতদূর সেটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছে।
সেই এইসব কাঠের ঘরগুলো আমরা উঠেছিলাম।
এখানে মোটামুটি আগে অনেক কিছুই ছিল, আরও সব কিছু নো স্মোকিং, সবাই কিন্তু লক্ষ্য রেখো এটা।
এগুলো হচ্ছে ঘর, এগুলো আগে ফরেস্টের লোকরা থাকতো, আর আগে এগুলো উপরে উঠতে দিত, এখন আর উঠতে দেয় না।
এগুলো আগে ঢুকতে দিত না। হ্যাঁ এখন তো এখন সমস্ত দেখো এটা হচ্ছে শ্বাসমূল ঠেসমূলের যে আমাদের সুন্দরবনের যে মানে বৈশিষ্ট্য, যার জন্য আমাদের সুন্দরবনটা এতটাই মানে ভাইরাল আর কি, বা সেলিব্রিটি।
কিন্তু আগেরবার এই ঘাট থেকে আমাদের খাবার নিয়ে চলে গেছিল।
হ্যাঁ
সুন্দরবনের মালের মতন দেখতে, কিন্তু মনে হয় যেন ব্রিটিশ ব্রিটিশ ভাব।
হ্যাঁ,
এখানে ওই থাকে সব।
নদীর সাইডে এখান থেকেও ঢোকা যায়। তো দেখতে থাকো আমাদের এইখানকার ভিউটা, দেখো কি সুন্দর একটা ভিউ আসছে।
गाइस শেষমেশ Pakhirala में आ गया। देखो हम लोग कौन है।
তারপর তারপর क्या হুয়া?
तारपर क्या हुआ, गला अवधि पानी आ गया।
হরিনাম কৃষ্ণ জগন্নাথ।
ये हरिनाम कृष्ण ना
হে প্রভু, হে প্রভু, এ क्या হুয়া?
3 দিন পরে খুলে দিতে হয়, 3 দিন।
फोटो खींचने थे
একটা
यहाँ, एक फोटो खींच।
এই যে এখানে মোটামুটি এখন ফটোশুট চলবে।
बोलो
আমি তুলে দিচ্ছি, অ্যাকশন করবো।
हाय एक्शन। সাইট সিন সমেত আমাদের তুলে চলে এসো।
মিসি মিসি you, ইয়ে ঠিক আছে, ঠিক আছে, এই তো
ঠিক আছে, হ্যাঁ
কিছু বলবো না, কিছু বলবো না।
আমার ফ্রেন্ডস।
হ্যাঁ
খাওয়া দাওয়া চাইছে, খাওয়া দাওয়া চাইছে।
দেখো ওখানে কিন্তু বসে আছে আমাদের গাড়োয়ানজি। তাকাও তাকাও তাকাও,
না এই দি বই দাঁড়া এখানে সবাই। হ্যাঁ ব্ল্যাক মাম্বার, ওই দেখ, ওই দেখ ব্ল্যাক মাম্বার, ওই দেখ ব্ল্যাক মাম্বার, দেখ ওই দেখ ব্ল্যাক মাম্বার।
হ্যাঁ ব্ল্যাক মাম্বার
আরে গোসাবা ঠিক আছে, দেখ দেখ কত বড় একটা জিনিস, দেখ ওই দেখ, পৃথিবীতে এখনো আছে।
গোসাপ গাইস দেখো ওখানে। গাইস দেখো এখানে কিন্তু মোটামুটি বিক্রির জন্য সবকিছু আছে, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। তো দেখে নাও ওখানে কি কি আছে। অনলাইন পেমেন্টও আছে, কোনো প্রবলেম নেই।
এই নেওয়া যেত এই কাগজ, এই সিস্টেম এদের এই যে সৈন্যখালির ভিতরে যে বেডগুলো করা যায় না এখানে, দেখ।
দাঁড়া দাঁড়া, এখানে হেরিক্যান কিন্তু আছে, কি সুন্দর দেখো কাজ করা, এর ওপর দিয়ে সুন্দর করে কিন্তু ডিজাইনের কাজ করা আছে। দেখো কি সুন্দর এখানে মামা, ওখানে বাঘ মামা। তেইশ, চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ সব পড়ে ফেললো।
আমার ভাগনা এখানে পড়াশোনা শিখছে নতুন।
হ্যাঁ
এল
হ্যাঁ ডাব্লিউ
বাহ,
পাখি
না রাগ না।
ওই তো।
গাইস আমরা এখন বেরিয়ে পড়ছি, আমাদের সব দেখা কমপ্লিট। কি দেখেছি তোমরা ভিডিওতে দেখতে পাবে আমরা কি কি দেখেছি এখানে।
বান্দর দেখছি কথা।
বান্দর দেখতে এসেছি এত কষ্ট করে বোট নিয়ে।